সমস্যা তোর, সমস্যা তোর। তোর গান গাইতেছি বেদব জানি কোথাকার, তোর গান গাইতেছি বেদব জানি কোথাকার, তোর গান গাইতেছি বেদব জানি কোথাকার। সে এখান থেকে শিল্পীদের গালাগালি করতেছে কেন?
হবে যদি কোনো রকম উচ্ছৃঙ্খল করেন এখানে জানেন যে এমপি পুত্র শহীদুজ্জামান কাকন ভাই এখানে উপস্থিত। দেশে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, দেশের অবস্থা ভালো না, কোনোভাবে আপনারা বিশৃঙ্খল করার সৃষ্টি করবেন না। যদি বিশৃঙ্খল করার চেষ্টা করেন এটা কঠিন জবাব দেওয়া হবে। দয়া করে আপনাদের সম্মান আপনারা বজায় রাখবেন এবং শহীদুজ্জামান কাকন ভাইয়ের সম্মান বজায় রাখবেন। আপনাদের কাছে অনুরোধ করছি বিনয়ের সাথে, যদি অনুরোধের কথা না রাখেন তারপরে কি করতে হবে সেটাও আমরা জানি। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওরে দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে ও বাছারা, ভয় দেখিয়ে হবে না রে। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে ও বাছারাম, ভয় কি হবে না রে কাম, এই ভয় দেখিয়ে হবে না রে কাম। ভোকালের মিকটা বাড়াও। লুট করে চুরি করে পালাবে কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারা। লুট করে চুরি করে পালাবে কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, আরে ভয় দেখিয়ে হবে না রে কাম। দুঃখ কষ্টে মরছে মানুষ তার হিসাব নাই, এখন উন্নয়নের কথা বলে চুরি করে খায়। দুঃখ কষ্টে মরছে মানুষ তার হিসাব নাই, এখন উন্নয়নের কথা বলে চুরি করে খায়। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, ভয় দেখিয়ে হবে না রে ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। এই দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে, আরে ভয় দেখিয়ে হবে না রে।